এমনটা ঘটা খুবই স্বাভাবিক, কারণ সব জায়গায় পণ্ডিতি দেখাইতে গেলে আসলে পোলাপাইন খায় না তো। বলা হয়ে থাকে শিক্ষক হচ্ছে জাতি গড়ার মেরুদণ্ড, শিক্ষক হচ্ছে জাতির কারিগর। তো সেই কারিগরের যখন ডিস্টারবেন্স ফিল হয় তো সেই কারিগরকে মাঝে মাঝে মেরামত করতে হয়। আমি মনে করি যারা এই কাজটা করছে খুব ভালোই করছে। দুই চারটা কারিগর না থাকলেও চলবে, হাসপাতালে রেস্টে থাকুক। কারণ কি, এই কারিগররা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনটাকে রাষ্ট্রের চোখে, রাজনীতিবিদদের চোখে, সমাজের চোখে নানান চাটুকারিতার ট্যাগ মানে ট্যাগ লাগাইয়া একটা ডিভাইডেশন ক্রিয়েট করে ফেলছে। আজকে খুবই আশ্চর্যজনক ঘটনা ঘটছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির একজন সদস্য একজন অধ্যাপককে পোলাপাইন যারা কোটা সংস্কারের দাবিতে এই মুহূর্তে আন্দোলনে আছে, এরা কঠিন পরিমাণ কেলাইছে। কেলানি শেষে এই শিক্ষককে হাসপাতালে পাঠিয়ে একটু ভাইরাল করেন তো, মাস্টার একটু ভাইরাল করার দরকার আছে, কারণ এরা জ্ঞান পাপী, এরা জাতির দুর্দিনে কথা বলে না। ছাত্রদের উপর যে ঘটনাগুলো ঘটছে সেখানে কোনো কথা নাই, আসে মানে পাকনা পাকনা কথা মারাইতে, সেই কারণেই অবস্থা। আচ্ছা, ঘটনা হচ্ছে কি, ঢাবির মেডিকেল সেন্টারের সামনে আন্দোলনকারীদের মারধরের শিকার হয়েছেন ফার্মাসি বিভাগের অধ্যাপক ডাক্তার আব্দুল মুহিত। পরে তাকে জরুরি ভিত্তিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে তিনি চিকিৎসাধীন আছেন। সূত্র বলছে, দুপুরে ঢাবি ক্যাম্পাসের শহীদ মিনার এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে থাকা লাঠিসোঁটা ফেলে শান্তিপূর্ণভাবে হলে ফিরে যাওয়ার কথা বলেছিলেন প্রক্টোরিয়াল বডির শিক্ষকরা। এ সময় শিক্ষার্থীরা গতকালকে যেই মানে পরিস্থিতি তৈরি হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে বা আরও বিভিন্ন জায়গায়, এগুলো নিয়ে প্রশ্ন তোলেন। বাগবিতণ্ডার এক পর্যায়ে কি বলা হয় যে অধ্যাপক ডাক্তার আব্দুল মুহিত তিনি রাইগা ওঠেন। তো পোলাপাইন তো ভাই মাথা গরম হলে বাপরেও ছাড়ে না, আর তিনি তো জ্ঞান পাপী মাস্টার, তো মাস্টাররে হালকা অনেক বেত্রাঘাত তারাও করছে। আর আহত হইয়া অন্যান্য যারা আছে মানে স্যারের বেতের ভাগ আবার সবাই নিতে চায় না, অনেকে আবার ছাত্ররা যখন স্যারের ভূমিকায় গেছে তো স্যাররা আবার সেখান থেকে পালাই গেছে। তো দুই একজন স্যার ছিল অরিজিনালি রেসপেক্টেবল, তাদের কারণে আর খুব বেশি বেত্রাঘাত করতে পারেনি। আর এরপরে তিনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা যদি দেখি যে আচ্ছা, এখন নতুন একটা শিক্ষার জন্য আপাতত ক্যাম্পাসে একটা নতুন ঘোষণা আসছে, সেটা হচ্ছে যে সিদ্ধান্ত অনুযায়ী আজকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো বহিরাগত প্রবেশ করতে পারবে না, আর শিক্ষার্থীদের বৈধ পরিচয়পত্র সঙ্গে থাকতে হবে। ক্যাম্পাসের সন্দেহজনক কাউকে চিহ্নিত করা গেলে সে বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের সমাবেশে কোনো ধরনের অস্ত্রশস্ত্র যেমন লাঠিসোঁটা, ইট, আগ্নেয়াস্ত্র নিষিদ্ধ। সবাইকে নাশকতামূলক কাজ থেকে বিরত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। কেউ নাশকতামূলক কাজে জড়িয়ে গেলে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে কোনো গুজব ছড়ানো, উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকতেও আপনার মানে অনুরোধ জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
তো এই মুহূর্তে হয়েছে কি, অনেক শিক্ষকরা আমরা দেখছি যে তারা নিজেদের সামান্য সামান্য পেনশনের বা আরও বিভিন্ন ইস্যুতে যতটা মাঠে নামেন, অন্যান্য ইস্যুতে যেমন গণহারে বিবৃতি দেন, কিন্তু জাতির যেই ছাত্র যারা, তারা যে ছাত্রদেরকে দিয়ে তাদের রুটি রুজি চলে, সেই ছাত্রদের সামনে যা ঘটছে সেটা নিয়ে একজনে বলতেছেন ক্লাসে যাবে না, পাবলিক হাহারি এক দিচ্ছে। আরে অধ্যাপকরে, এত একজন সম্মানিত মানুষরে ছাত্রদের বেত্রাঘাতের ঘটনা শুনা জাতি মর্মাহত হওয়ার বদলে হাহারি এক দিচ্ছে। এটা আপনাদের অর্জন, বি প্র্যাকটিক্যাল, এটা আপনাদের অর্জন। সব জায়গায় মাস্টারি খাটাতে যায় না, মাঝে মাঝে একটু সাইড কেটে চলতে হয়। ভালো থাকুন।